মুসলিম ভাইরা হয়তো আমাকে গালি দিতে পারে যে আমি মধ্যরাতে মন্দিরে কি করছি। আসলে <chuckles> আমাদের একজন হুজুর বলেছিল যে ধর্ম যার যার উৎসব সবার। ধর্ম যার যার উৎসব সবার, এটাকে কেন্দ্র করে আমি মন্দিরে আসি নাই। আমি বাসায় শুয়েছিলাম, হঠাৎ করে মন্দিরে প্রচুর সাউন্ড শোনা যাচ্ছে। তো এই সাউন্ড শুনে আমি চিন্তা করলাম যে মন্দির কি হচ্ছে একটু দেখে আসি। তো এইটা ভেবেই হচ্ছে একটু মন্দিরে আসা এবং আসার পরে যে জিনিসগুলো আমাকে অবাক করেছে এবং ভীষণ রকমের ভালো লেগেছে, এইটা আপনার সাথে একটু শেয়ার করি। এবং এই বিষয়টা, মানে এই জিনিসটা আমার কাছে ভীষণ রকমের অন্যরকম লেগেছে। <chuckles> আমি আসলে ওদের ধর্মের মানুষ না, সো ওদের ধর্ম আমি বুঝিও না যে ওরা আসলে ওদের ধর্মে কি করে। কিন্তু ধর্মীয় কিছু বিষয়, যেমন এই যে প্রদীপ জ্বালাচ্ছে। না, না, এটা হচ্ছে বাংলাদেশ। আমি <chuckles> এই মুহূর্তে বাংলাদেশে আছি। এটা বাংলাদেশের একটা ভিউ। এইটা কুমিল্লার একটা মন্দির। আসসালামু আলাইকুম। জি, ওয়ালাইকুম আসসালাম। আমি হচ্ছে গিয়ে মানে <chuckles> বাসায় শুয়েছিলাম, হঠাৎ মন্দিরের সাউন্ড শুনে বেরিয়ে খুব অবাক হয়ে গেলাম যে অনেক মানুষ মন্দিরে এবং হঠাৎ করে জানি না ওদের আজকে কিসের উৎসব, বাট এখানে হরেক রকমের দোকান বসেছে, যেটা আমি ছোটবেলায় মেলাতে গেলে দেখতাম। <chuckles> মেলায় এরকম দেখতাম যে হরেক রকম দোকান বসে। আজ এই জিনিসগুলোকে দেখে ছোটবেলাটাকে ভীষণ রকমের মিস করতেছি। ছোটবেলায় মার কাছ থেকে <chuckles> 10 টাকা নিয়ে যেতাম, তারপর মেলায় গিয়ে এই সমস্ত জিনিসগুলো কিনতাম।
কেউ বলে ভৌতিক গল্প চাই, কেউ বলে প্রতারণার গল্প চাই। আমি এখন কই যাই? অনেকেই বলে ভাই ভৌতিক গল্প দেন না কেন, ভৌতিক গল্প শুনতে ইচ্ছা করে। আবার কেউ বলে ভাই ভৌতিক বিশ্বাসও না, একটু জেনারেল টাইপের গল্প দেন। আমি আছি মহা বিপদে। হ্যাঁ, ইনশাল্লাহ কালকে ভৌতিক গল্প আপলোড হবে। আজকে একটু মেলা দেখেন। ছোটবেলায় বাবা মায়ের কাছ থেকে কিছু টাকা ধার করে চুরি করে এমনি সামনে নিয়ে আমরা যে মেলাই দেখতাম, আজকে সেই মেলা দেখাচ্ছি আপনাদেরকে। মধ্যরাতে হিন্দু মন্দিরে হঠাৎ মেলা। বা এখানে দিয়ে যে ভাই রয়্যাল ইনফিনিটি নিয়েও আসছে। এইটা আমাদের বাসা থেকে খুব বেশি দূরে না, কাছাকাছি। এখানে হরেক রকম খাবারেরও দোকান বসেছে।
এবং রাত যত বাড়ছে মেলাতে মানুষরা ঠিক ততই বেশি আসছে। একটা জিনিস আপনাদেরকে দেখাই যেটা হয়তো অনেকেই জানেন না, কুমিল্লার বিখ্যাত মাতৃভান্ডার কিন্তু অনেকে পছন্দ করেন এবং আজ আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি যে কুমিল্লার বিখ্যাত মাতৃভান্ডার কোন দোকানে পাওয়া যায়। এমনিতে হচ্ছে সবাই বলে যে কুমিল্লার বিখ্যাত মাতৃভান্ডার চাই, মাতৃভান্ডার চাই, রাস্তার পাশে বিক্রি করে বিখ্যাত কুমিল্লার মাতৃভান্ডার রসমালাই, কিন্তু এগুলো আসলে কুমিল্লার বিখ্যাত মাতৃভান্ডার রসমালাই না। আজ আমি আপনাদেরকে যে দোকানটা দেখাবো এটাই হচ্ছে কুমিল্লার রিয়েল মাতৃভান্ডারের মিষ্টি, যেটা হচ্ছে মেবি প্রাইস হচ্ছে আপনার 350 টাকা করে, আর 350 টাকা। এই হচ্ছে সেই দোকানটা। এইটা হচ্ছে কুমিল্লার অরিজিনাল মাতৃভান্ডারের দোকান। এখানেই হচ্ছে কুমিল্লার অরিজিনাল মাতৃভান্ডার পাওয়া যায়। আমরা যেগুলো হচ্ছে হাইওয়ে রোডের পাশে কিনি, এইসব কিন্তু কুমিল্লার অরিজিনাল মাতৃভান্ডার না। এখানে আপনি সকালবেলা আসতে হচ্ছে লাইনে দাঁড়াতে হবে, সকালে আসলে লাইনে দাঁড়াতে হবে এবং লাইন ধরে আপনাকে রসমালাই কিনতে হবে। আরেকটা মজার কথা হচ্ছে আপনি 5 কেজির বেশি নিতে পারবেন না, সর্বোচ্চ 5 কেজি আপনার কাছে বিক্রি করবে। এর বেশি নিতে হলে বলতে হবে যে কেন নিয়ে যাচ্ছেন। ওরা মূলত ওদের ঐতিহ্য ধরে রাখার জন্যই রসমালাই বিক্রি করে। এটা আমি আপনাদেরকে বলে রাখি, এটা কুমিল্লায় মানে কুমিল্লায় হিন্দু মন্দিরের সামনে। এটা হচ্ছে কুমিল্লার সত্তার খানের রোড। সত্তার খান থেকে পার হওয়ার পরে এই হচ্ছে বৌদ্ধ মন্দির এবং এই বৌদ্ধ সরি হিন্দুদের মন্দির। এই মন্দিরের পাশেই হচ্ছে আপনার কুমিল্লার অরিজিনাল মাতৃভান্ডার রসমালাই, যেখানে আপনি রিয়েল মাতৃভান্ডার পাবেন। হ্যাঁ, এটাই হচ্ছে মূলত সত্যিকারের মাতৃভান্ডার রসমালাই। বাকিগুলো যা আমরা রাস্তার পাশে এখানে সেখানে দোকানে পাই, এগুলো সবই হচ্ছে ফেক। বুঝতেই পারছেন যে মধ্যরাত, এরপরেও প্রচুর মানুষ এখানে, যাওয়াটাই খুব কষ্ট। আমার কাছে মনে হয় রাত যত বাড়ছে মেলায় মানুষের সংখ্যা ঠিক ততটাই বাড়ছে এবং হরেক রকমের পোশাক পরে মানুষ মেলায় আসছে মেলা উপভোগ করার জন্য। কিছুক্ষণ আগে এখানে প্রচুর রকমের আপনার খাবারের দোকান ছিল। ও সরি, যদিও এখনো আছে।
বিভিন্ন রকমের বইয়ের আইটেমও আপনি চাইলে এখান থেকে কিনতে পারেন। অনেক সুন্দর সুন্দর। আমার এই মেলাটা দেখে আমি একটা মেলার কথা খুব মিস করছি। আমি মালয়েশিয়াতে গিয়েছিলাম, লঙ্কাওয়ি। মালয়েশিয়া লঙ্কাওয়ি যাওয়ার পরে রাতের বেলায় ওদের একটা বাজার দেখলাম, মধ্যরাতের বাজার, মানে ঠিক এইটার মতোই ছিল, যা আমার কাছে এক অন্যরকম ভালো লেগেছিল। এখানে খুব সুন্দর কাচের জিনিস পাওয়া যাচ্ছে। হ্যাঁ, 1000তম গল্প অবশ্যই আপলোড হবে। 1000তম গল্পের জন্য প্রচুর ইমেল, প্রচুর মানুষ ইমেল করতেছে, ভাই 1000তম গল্প চাই। হ্যাঁ, 1000তম গল্প খুব রিসেন্টলি আপলোড হবে, টেনশনের কিছু নাই। 1000তম গল্প আপনারা শুনতে পাবেন। অনেকে বলে ভাই আর কত আশা দিবেন, আশার ফুল একদিন ফুটবে ইনশাল্লাহ। এগুলো হচ্ছে আমাদের মসজিদে যেরকম আমরা বিভিন্ন ধরনের আপনার দান বাক্স তৈরি করে থাকি, এই টাইপের দান বাক্স। এবং মন্দিরের ভিতরেও অনেক দোকান বসেছে। আমরা একটু মন্দিরের ভিতরটা ঘুরে আসি। প্রতিদিন 3 থেকে 5টা গল্প শুনি আপনার। ও মাই গড, 5টা গল্প শুনলে তো 5 ঘন্টা লাগে। তার মানে আপনার সারাদিন কাটে আমার গল্প শুনে। Thank you, thank you so much. আপনারা যারা এখন আমার ট্রাভেলিং চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তারা হচ্ছে খুব দ্রুত সাবস্ক্রাইব করে নেন, কারণ আমার প্ল্যানিং আছে আমি এই চ্যানেলের মাধ্যমে গোটা পৃথিবীটা ভ্রমণ করব। যদিও পৃথিবীর অনেকগুলো দেশ আমার ঘোরা হয়ে গেছে, এরপরও বাকি যে দেশগুলো আছে সেগুলোও ঘুরবো এবং আপনাদেরকে দেখাবো। সুতরাং আমার চোখে পৃথিবী দেখতে আর দেরি নয়, এখনই সাবস্ক্রাইব। ঘন্টা বাজিয়ে হিন্দু মন্দিরে প্রবেশ করছে মানুষজন। আমি একটু দেখতে পারি মন্দিরের ভিতরটা। I don't know যে যাওয়া ঠিক হয় কিনা, বাট একটা বিষয় আমার কাছে খুব ভালো লাগে এখানে, এদের এই একটা গাছ, এটা সম্ভবত তুলসী গাছ হতে পারে। আপনারা যদি কেউ জানেন এটা কি গাছ একটু লিখবেন। এই গাছটা তারা অনেক বেশি, এটাকে আমি যখন ইন্ডিয়াতে গিয়েছিলাম, ইন্ডিয়াতে যাওয়ার পরও দেখলাম এই ধরনের গাছগুলোর প্রতি তাদের প্রচণ্ড রকমের ভক্তি শ্রদ্ধা।
খবরদার, আপনি কিন্তু আমার চ্যানেল ডাউনলোড করে শুনবেন না, আমার গল্পগুলো ডাউনলোড করে শুনবেন না। অবশ্যই চেষ্টা করবেন যে গল্প ইউটিউব থেকে সরাসরি শোনার জন্য, কারণ আমার চ্যানেলের উপরে অনেকগুলো মানুষের রিজিক আছে, অনেকগুলো বাচ্চার রিজিক আছে। সো গল্প ডাউনলোড করে না শুনে হচ্ছে <laughs> আমি একটু ভিতরটায় ঘুরে আসি। হ্যাঁ, আমার মনে হয় না ভিতরে যাওয়া যাবে বা ভিডিও করা যাবে। যাই তাহলে, দেখি ভিতরে কি হয়। এখানে ঘন্টা বাজিয়ে তারপরে এরা হচ্ছে মন্দিরে ঢুকে। আমি একটু বাজাই। হ্যাঁ, বাহ, ভীষণ ভালো। কেউ আবার এমন মন্তব্য করে বসবেন না, আপন ভাই হিন্দু হয়ে গেছে, মন্দিরে গিয়ে ঘন্টা বাজাইছে। না, বিষয়টা এরকম না। আমি মুসলিম মানুষ, গেলাম, মজা করলাম, that's it. But এই বিষয়টা খুব সুন্দর লাগছে, এই যে এটা। আমার বাড়ি ইন্ডিয়া, আমি প্রতিদিন সকালে আপনার গল্প শুনি। Thank you so much আমাকে শোনার জন্য। আপনি রাত 8টায় ঘুমান, রাত 8টায় ঘুমাইলে আমি তো গল্প আপলোড করি মেবি 10টায়। সো আপনি কিভাবে শোনেন? এটা চিন্তার বিষয় না?
হ্যাঁ, আমিও কইছি, হ্যাঁ, বাইরে হয় না।
বাহ, হরেক রকমের।
এবং এদিকটাতে জিলাপি ভাজা হচ্ছে। আমি ভাই মিষ্টি খাওয়া আমার জন্য নিষেধ, আমি মিষ্টি খাই না। আপনার ভয়েস আমার হৃদয় স্পর্শ করে, thank you. আমি বড় চ্যানেলটা থেকে লাইভে আসলে কত মানুষ আসতো, তাই না? না, সমস্যা নাই, এটা ছোট একটা চ্যানেল এবং ট্রাভেলিং চ্যানেল। এটা কোথায় ভাই? এটা হচ্ছে কুমিল্লা একটা মন্দির। এবং এই মন্দিরটা হচ্ছে কুমিল্লা শহরেই অবস্থিত। অনেক সুন্দর সুন্দর লিপস্টিক পাওয়া যায়, তাই না? এগুলো কি লিপস্টিক না নীল পালিশ? না, নীল পালিশ। না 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 ভাই, এমনি জিজ্ঞেস করলাম। না না, আমার লাগবে না, এমনি জিজ্ঞেস করলাম। Thank you. হ্যাঁ, মেয়েরা লিপস্টিক পরলে খুব সুন্দর লাগে। এই যে এখানে লিপস্টিক আছে, লিপস্টিক। আবার চাইলে হরেক রকমের মেয়েদের জামা কাপড়ও পাওয়া যায়। এই বাচ্চাদের জন্য। এটা দিয়ে কি করে কাকা? এটা দিয়ে কি করে? ও আচ্ছা, গোপালের মশাই। আচ্ছা, ওকে, আমি আসলে জানি না এটা দিয়ে কি করে। যাই হোক, আমরা মেলা দেখে ফেলেছি, মধ্যরাতের মেলা দেখার শেষ পার্টে আছি। এগুলো কি ভাই? এটা কি চন্দন নাকি ভাইয়া? দাদা, এটা চন্দন? তাকায়ও না। আচ্ছা, ওনার এখানে প্রচুর কাস্টমার। দাদা, এটা কি চন্দন নাকি তিলক? আচ্ছা, এটা হচ্ছে তিলক।
এটা হচ্ছে ওই যে হিন্দু আমার বোনেরা যে মাথায় যে তিলকটা পরে সেই তিলক।
বাইরে বাইরে।
যাই হোক, রাত দুপুরে মন্দিরের ঘন্টা শুনে ঘুম ভাঙলো এবং সেখান থেকে 20 মিনিটের বেশি সময় ধরে প্রায় আপনাদের সাথে কুমিল্লার বিখ্যাত মাতৃভান্ডার রসমালাইয়ের দোকানের সামনে থেকে মেলায় আমি আপন ছিলাম এবং চেষ্টা করেছি মধ্যরাতের মেলাটা আপনাদেরকে উপভোগ করার জন্য, আমার চোখে দেখানোর জন্য। এবং ভিডিওটা থাকবে, চাইলে পরেও দেখতে পাবেন। ওকে, সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো টাটা, বাই বাই, সবাই ঘুমান, গুড নাইট।